প্রিয় দর্শক, খুবই মূল্যবান অসাধারণ উপকারী এই দোয়া। প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি মাত্র 100 বার পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার জিন্দেগিতে রিজিকের পেরেশানি, রিজিক নিয়ে আর কখনো আপনাকে টেনশন, দুশ্চিন্তা করতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের পেরেশানি হতে আপনাকে মৃত্যু পর্যন্ত আপনাকে নাজাত দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু তাআলা তিনি যাকে ইচ্ছা করেন রিজিকের পেরেশানির মধ্যে ফেলে দেন, আবার যাকে ইচ্ছা করেন তার রিজিককে বাড়িয়ে দেন, সচ্ছলতা দান করে দেন, রিজিকের সব ধরনের তাঙ্গিকে, সংকীর্ণতাকে তিনি দূর করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মূল্যবান দোয়াটি এতটাই উপকারী ফলপ্রসূ আমাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যতদিন আপনি হায়াতে থাকবেন ততদিন রিজিক নিয়ে আপনাকে আর টেনশনের মধ্যে পড়তে হবে না, আপনাকে আর চিন্তার মধ্যে পড়তে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে অফুরন্ত অঢেল আল্লাহ পাক রিজিক দান করতে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন বরকতের দরজা খুলে দেবেন, উন্নতির দরজা খুলে দেবেন, জমিন আসমানের বরকতের সব দরজাকে আল্লাহ পাক খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই পৃথিবীর সমস্ত মানুষ রিজিকের পেরেশানিতে লিপ্ত হয়ে আছে, ইল্লা কয়েকজন ছাড়া। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে পেরেশানি হতে মুক্তি দিয়েছেন তারা ছাড়া সকলেই রিজিকের পেরেশানিতে লিপ্ত। প্রিয় দর্শক, ছোট্ট দোয়া, কিন্তু এর উপকারিতা, এর যে ফজিলত অসাধারণ। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, রিজিক মানে শুধু টাকা পয়সা নয়, রিজিক মানে শুধু খাদ্য খাবার নয়, রিজিক মানে আপনার সুস্থতা, রিজিক মানে এই দুনিয়ার যাবতীয় মঙ্গল, কল্যাণ, নিয়ামত এবং জীবন যাপনের জন্য উত্তম জীবন উপকরণ, সবটাই হচ্ছে রিজিক। এভাবে করে আপনার পরিবার, আপনি যে পরিবারের সঙ্গে জীবন যাপন করছেন তার ভালো হওয়া, আপনার অনুগত হওয়া, আপনার সম্মান, আপনার ইজ্জত, আপনার গুরুত্ব তার কাছে থাকা। তো প্রিয় দর্শক, এই দুনিয়ার সব নিয়ামতটাকেই আপনি রিজিক বলতে পারেন। বলুন সুবহানাল্লাহ। এবং রিজিকের মধ্যে সবচাইতে বড় দামি রিজিক হচ্ছে, সেটা হচ্ছে ঈমান, সেটা হচ্ছে নেক আমল। তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ঈমানের ওপরে রাখবেন, নেক আমলের ওপরেও আল্লাহ পাক রাখবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, মূল্যবান দোয়াটি আপনি যদি পাঠ করেন, আমি আপনি যখন কবরে যাব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবরটাকে নূরের আলোয় আলোকিত করে দেবেন। কবরে যাওয়ার সাথে সাথে নূরের বাতি জ্বলবে। বলুন সুবহানাল্লাহ। মুনকার নাকির আসবেন, সওয়াল করবেন, আপনি জবাব দিতে কোনো রকমের ঘবরাহট, কোনো রকমের টেনশন আপনার ভিতরে থাকবে না। এর কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আপনাকে সাহায্য করবেন, তিনি আপনাকে নুসরত করবেন। বিনা ঝঞ্ঝাটে, বিনা খৌফে মুনকার নাকিরের তিন সওয়ালের জবাব আপনি দিয়ে দিতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার কবরটা বেহেশতের বাগিচা হবে, জান্নাতের বাগান হবে, জাহান্নামের আগুনের গর্ত হবে না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি কবর কতটা ভয়ানক, কবরের জিন্দেগি কতটা ভয়ঙ্কর এবং কতটা বিপজ্জনক। প্রিয় দর্শক, একটি হাদিস আমি আপনাদেরকে শোনাই, যে হাদিসটি আমরা যদি শুনি, আমরা যদি জানি, তাহলে আমাদের মনের মধ্যে একবার হলেও এই দোয়াটি পড়ার আগ্রহ আসবে এবং কবরের আযাব গজব হতে বাঁচার একটা উৎসাহ, একটা প্রেরণা আমাদের অন্তরে তৈরি হবে। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় সাহাবাদের কাছে গেলেন। যে সাহাবারা বসেছিলেন সেই সমস্ত সাহাবারা তিনারা অট্ট হাসি হাসছিলেন, অর্থাৎ খুব হাসছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে দেখে বললেন, হে আমার সাহাবারা, তোমরা যদি মৃত্যুকে নিয়ে চিন্তা ফিকির করতে, তোমাদের মরণকে নিয়ে যদি তোমরা চিন্তা করতে, তাহলে তোমাদের মুখে এই রকম হাসি আসতো না, তোমরা এমনভাবে হাসতে পারতে না। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবাদেরকে বোঝালেন। তিনি বললেন, প্রত্যেকটা দিন তোমাদের কবর এই বলে ঘোষণা দেয়, আমি হচ্ছি মাটির ঘর, আনা বাইতুত তুরাব, আমি হচ্ছি মাটির ঘর, আমি নির্জনতার ঘর, আমি একাকিত্বের ঘর, আমি পোকা মাকড়ের ঘর। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন কোনো মুমিন বান্দা ও বান্দিকে কবরে রাখা হয়, আর সেই মুমিন বান্দা ও বান্দি আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে সন্তুষ্ট হয়ে আছেন, এমন মুমিন বান্দা ও বান্দিকে যখন কবরে রাখা হয়, রাখার সাথে সাথে কবর তার সঙ্গে কথা বলে। কবর বলে, এই দুনিয়ার বুকে যতজন ছিল তাদের মধ্য হতে তুমি ছিলে আমার কাছে সবচাইতে মাহবুব, সবচাইতে প্রিয় বন্ধু। হে আমার প্রিয় বন্ধু, আজ তুমি আমার কাছে এসেছো, আল্লাহ পাক তোমাকে আমাদের হাওলা করে দিয়েছেন, আল্লাহ পাক তোমাকে আমার হাওলা করেছে, সুতরাং আজকে আমি তোমার সঙ্গে কি ব্যবহার করব সেটা তুমি দেখতে পাবে। হে আমার প্রিয় বন্ধু, আমি তোমার সঙ্গে উত্তম ব্যবহার করব। বলুন সুবহানাল্লাহ। এই কথা বলার সাথে সাথে আল্লাহ পাকের হুকুমে তার কবরটা নূরের আলোয় আলোকিত হয়ে যায়, দৃষ্টির সীমা পর্যন্ত প্রশস্ত হয়ে যায়। এইভাবে করে তার কবরটা বেহেশতের বাগান হয়ে যায়, জান্নাতের বাগান হয়ে যায়। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর যখন কোনো ফাসিক ফাজিরকে, আল্লাহ রাব্বুল আলামিনকে যারা অসন্তুষ্ট করেছে এমন ফাসিক ফাজিরকে যখন কবরে রাখা হয়, তখন কবর তার সঙ্গে কথা বলে। কবর বলে, এই দুনিয়ার বুকে যতজন ছিল তাদের মধ্য হতে তুই ছিলি আমার কাছে সবচাইতে অপ্রিয়, সবচাইতে ঘৃণিত। এখন তুই আমার কাছে এসেছিস, আল্লাহ পাক তোকে আমার হাওলা করে দিয়েছে, সুতরাং আমার দুর্ব্যবহারটাও তুই দেখবি। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, কবর তখন সংকীর্ণ হতে থাকে, এতটা সংকীর্ণ হতে থাকে, আলো তো নেই, কঠিন অন্ধকারের মধ্যে ওই ফাসিক ফাজির থাকে, আর কবর সংকীর্ণ হতে থাকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বুঝিয়ে দিলেন, সংকীর্ণ এতটাই হতে থাকে, তিনি তিনার দুই হাতের আঙুলকে একটা আঙুল আরেকটা আঙুলের সঙ্গে এইভাবে প্রবেশ করালেন আর বললেন যে ওই ফাসিক ফাজিরের দেহ যখন কবর সংকীর্ণ হতে থাকে তখন তার শরীরের হাড়গুলো এই রকমভাবে এদিকের হাড় এদিকে হয়ে যায়, অর্থাৎ ডান দিকের হাড় বাম দিকে, বাম দিকের হাড় ডান দিকে, এইভাবে তার শরীরের সমস্ত হাড়গুলো একেবারে টুকরো টুকরো হয়ে যায়। এইভাবে করে কবর তাকে শাস্তি দিতে থাকে। মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখানেই শেষ নয়, আল্লাহ পাক একেবারে 70টা বিষধর সাপ তার জন্য মুসাল্লাত করে দেয়। মহানবী সাহাবাদেরকে বললেন, হে আমার সাহাবারা, তোমরা কি জানো ওই সাপগুলোর বিষ কতটা খতরনাক? ওই সাপগুলোর মধ্যে একটি সাপও যদি এই দুনিয়ার বুকে একবার নিঃশ্বাস ফেলে তো পৃথিবীর সমস্ত গাছ বৃক্ষরাজি সব মরে যাবে, হলুদ হয়ে যাবে। আগামী দিনে আর একটি ঘাস পর্যন্ত জন্মাবে না, গোটা পৃথিবীর মাটি এতটাই বিষাক্ত হয়ে যাবে।
আর এইভাবে করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই রকম 70টা বিষধর সাপ তাকে দংশন করতে থাকবে, আর এই রকম শাস্তি চলবে কিয়ামত পর্যন্ত। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের এই ভয়ানক আযাবের কথা সাহাবাদেরকে শোনালেন। তো প্রিয় দর্শক, আমাকে আপনাকে সকলকে কবরে যেতে হবে, একা একই যেতে হবে। সুতরাং আমরা যদি দুনিয়ার এই মূল্যবান হায়াত পেয়ে, দুনিয়ার এই মূল্যবান সময়টুকু আমরা যদি সামান্য একটু দোয়াতে ব্যয় করি, আমলে ব্যয় করি, ইনশাআল্লাহ সেদিন কাজে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেবেন। মুনকার নাকিরের সওয়ালের জবাব দিতে আল্লাহ পাক আমাকে আপনাকে সাহায্য করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান অসাধারণ এই দোয়া, দোয়াটির উপরে আমল করুন। দুনিয়ার বুকে আল্লাহ পাক আপনাকে ধনী বানিয়ে রাখবেন, দুনিয়ার বুকে আপনাকে সুখী করবেন এবং রিজিকের যাবতীয় পেরেশানি হতে, টেনশন হতে, দুশ্চিন্তা হতে আপনাকে মুক্ত করবেন। আর মৃত্যুর পর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতি বানাবেন, কবরের আযাব গজব হতে আপনাকে মুক্তি দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই অসাধারণ মূল্যবান দোয়াটি কি। প্রিয় দর্শক, মনে রাখবেন, দোয়াটি পড়ার পূর্বে মাত্র তিনবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। যে দরুদ শরীফটি পাঠ করবেন সেটি হচ্ছে দরুদ ইব্রাহিম। দরুদ ইব্রাহিম হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, তিনবার আপনি ধীর স্থিরভাবে পিয়ার, মহাব্বত, ভালোবাসার সহিত দরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওপর 30টি খাস রহমত নাজিল করে দেবেন। আপনি এখন আল্লাহ রাব্বুল আলামিনের খাস 30টি রহমতের চাদরের মধ্যে অবস্থান করছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ বরকতময় হালতে আপনি এবার দোয়াটির পাঠ শুরু করে দিন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। প্রিয় দর্শক, মূল্যবান দোয়াটির বাংলা উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে দেখেও পাঠ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি আপনি বিরতিহীনভাবে ধীর স্থিরভাবে 100 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, খেয়াল রাখবেন কেউ যেন আমল করার সময় আপনাকে ডিস্টার্ব না করে, এমন একটি পরিবেশে আপনি আমলটি শুরু করবেন। কেউ যেন আপনাকে ফোন করেও ডিস্টার্ব না করে, এর জন্য আপনি ফোনের সুইচ অফ করে দেবেন অথবা সাইলেন্ট করে দেবেন। প্রিয় দর্শক, একাগ্রতার সহিত মহান রব্বুল আলামিনের ওপরে একেবারে মনোযোগী হয়ে তাওয়াক্কুল ভরসা রেখে ইনশাআল্লাহ আপনি আমলটি করুন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই আমলের বরকতে এই দুনিয়ার বুকে আপনাকে বড় সুখী ধনী বানাবেন, কবরের আযাব গজব হতে নাজাত দেবেন, কিয়ামতের দিনে আল্লাহ পাক জান্নাতি বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, অসাধারণ এই দোয়াটির ওপর আমল করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বেশি বেশি করে তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে রিজিকের পেরেশানি হতে যেন মুক্তি দেন, আমাদের হালতকে যেন তিনি শুধরে দেন, সংশোধন করে দেন এবং কবরের কঠিন আযাব গজব হতে আল্লাহ পাক যেন আমাদেরকে নাজাত দেন, আমাদের কবরটাকে যেন আল্লাহ পাক বেহেশতের বাগান বানিয়ে দেন, আল্লাহ পাক আমাদের কবরকে যেন নূরের আলোয় আলোকিত করে দেন এবং আমাকে আপনাকে সকলকে প্রথম সুযোগেই যেন জান্নাত দান করে দেন। আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।